Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের সঙ্গে আগে ব্রেকফাস্টটাই শেয়ার করছি। তো আজকে বৃষ্টি হচ্ছে, সারা রাতই বৃষ্টি হয়েছে। তো এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে ডিমগুলো আছে দেশি মুরগির ডিম, আর এখানে আছে মুড়ি ভোনা, চানাচুর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটু নুন হলুদ দিয়ে এটা বানিয়েছি। আর এখানে আছে এই দেখুন অঙ্কুর বের হয়ে গেছে, কাঁচা ছোলা, তার সঙ্গে আছে কাঁচা লঙ্কা, আর এখানে আছে পেয়ারা, আম, শসা আর লেবু, আর ছেলের জন্য আছে একটা কেক। তো এই হচ্ছে, এটা কেক না বাউলি কি বলে জানি না, তো যাই হোক এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। তো চলুন বাইরের কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো রাত থেকে দেখছি বৃষ্টি হচ্ছে, তো কখন থেকে হচ্ছে সেটা বলতে পারবো না। আর এখানে এই দেখুন পাখিরে খাবার দিয়েছিলাম, তো আজকে বেশ অনেকগুলো ভাত ছিল, ভাত অনেকক্ষণ থেকে ওরা খাচ্ছে, কাক এসেছিলো, কাকে খেয়ে গেছে। আর বুঝতেই পারছেন ছাদটা একদমই ভিজা, মানে এই মাত্র বৃষ্টি, সকালেও বৃষ্টি হচ্ছিল। আর এখানে এই দেখুন ব্যাক ওয়াশে জল গড়িয়ে চলে যাচ্ছে। তো কাপড় ওয়াশে দিয়েছি, বাইরে ছিলাম না। তো বুঝতে পারছেন একদম মেঘলা ওয়েদার, আর আকাশে এখনও মেঘ আছে। তো চলুন মোটের ওপর দিনটা শুরু করলাম, দেখি আজকে কি লাঞ্চ মেনু হয়। সাদা পায়রাটা এসেছিলো, তো সেটা আর আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। তো এরা তো পাখি তো দেখলাম সব, এরকম কাক আসছে, কাক খেয়েও গেছে। লাল পায়রাটাও ছিল, আর ওই নতুন পায়রাটাও আছে, আর সাদাটা দেখছি না। তো আসলে যদি ওর জন্য ভাত বাঁচে খাবে, তা নাহলে ওর জন্য আবার চাল দেবো। তো যাই হোক এই তো আবহাওয়া। তো মোটের ওপর দিনটা শুরু করলাম, দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর আজকে আমার একটা খুব স্পেশাল দিন বলতে পারেন, তো সেটা কি কয়েকদিন পরেই আপনারা জানতে পারবেন। তো যাই হোক আজকে ভাবছি খিচুড়ি বানাবো। তো দেখা যাক, ছেলে তো খেতে চায় না, খাবে না কি সেটা বুঝতে পারছি না। আর এগুলো না জল পেয়ে না খুবই একদম সতেজ হয়ে উঠেছে গাছগুলো, খুবই ভালো লাগছে। তো এই গাছগুলো ভাবছিলাম আর কটা নিয়ে এসে, আর কটা এই গাছগুলো নিয়ে আসবো, নিয়ে এসে এই দিকটা দিয়ে যদি লম্বা করে দেওয়া হয় তাহলে কতটা ভালো লাগবে, তাই না? তো চলুন আবারও পরে আসছি, কাপড়গুলো ওয়াশ করে মেলে দিই, তারপরে আপনাদের সামনে আসছি। তো ফাইনালি কাপড়গুলো কাচা হয়ে গেছে আর মেলেও দিয়েছি, আর একটু ফ্যানটা চালিয়ে দিয়েছি। আজকে বুঝতেই পারছেন মেঘলা ওয়েদার, কাপড় এমনিই শুকাবে না। তো চলুন এখন রান্নাঘরে যাব, আর ব্রেকফাস্ট তো দেখিয়েই দিয়েছি সকালে। তো এখন নিজে ফ্রেশ হব, তারপরে একটু খাওয়া দাওয়া করব। তো একেবারে আপনাদের সঙ্গে রান্নার সময় দেখা হচ্ছে। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি। এখানে একটু আলু আর পটল কেটে নিয়েছি, এটা এখন ফ্রাই করে নেব, আর এটা দেবো খিচুড়ির মধ্যে। আর এখানে গোবিন্দভোগ চালের আর হচ্ছে ছোলার ডালের খিচুড়ি বানাবো আজকে। এই দেখুন সিদ্ধ করতে দিয়েছি চাল আর ডাল, একটু লবণ হলুদ দিয়ে এটা সিদ্ধ হচ্ছে, এখনও মশলা কিছুই পড়েনি এর ভিতরে। তো পুরো রান্নাটা কমপ্লিট করি, তারপরে আপনাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করব।
আর এই দেখুন আজকে মেঘলা ওয়েদার, বললামই বৃষ্টি, একটু আগেও বৃষ্টি পড়ছিল, এখনো পড়ছে টিপটাপ করে। আর পাখিগুলো খুব আরামসে খাওয়া দাওয়া করে রেস্ট করছে। তো চলুন রান্নাটা কমপ্লিট করি। তো কাঁচা ঝাল পেঁয়াজটা দেবো খিচুড়িতে, আর এটা দেবো ডিম ভাজাতে। তো চলুন রান্না কমপ্লিট করি, তারপরে দেখাচ্ছি ফাইনাল লুকটা। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মেঘলা ওয়েদার সকাল থেকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এখনও মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না ফের বৃষ্টি হতেও পারে। তো কাপড়গুলো শুকায়নি, বাইরে মেলায় আছে। আর আজকে তো খিচুড়ি আর ডিম ভাজা বানিয়েছি, আর ছেলে এখনও আসেনি। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ডিমটা গুলিয়ে রেখেছি, এখন গিয়ে ভাজবো। হাজব্যান্ড গেছে নামাজ পড়তে, আমি এইমাত্র নামাজ পড়ে উঠলাম। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে একটু সেটাও কমেন্ট করবেন। তো যাই হোক, ছেলে আজকে বাড়িতে নেই, ছেলে গেছে কৃষ্ণনগর, একটু কাজ আছে, তো দেখা যাক। আর আগামীকাল তো মেয়ের ফোন করার কথা, জানি না মেয়ে কেমন আছে, প্রায় এক সপ্তাহ হতে চললো আর মেয়ের কোনো খবর পাইনি। তো আগামীকাল যদি ফোন করে তাহলে জানাবো কেমন আছে। আর সবটাই আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করি, আবারও শেয়ার করব, কি বললো না বললো সবটাই জানাবো। এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, ডিমটা ভাজা বানাই। আর আজকে তো সেভাবে কোনো কাজকর্ম শেয়ার করতে পারিনি, রোজই কোনো কাজকর্ম আপনাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয় না। অফ ক্যামেরাতে কাজ করলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়, আর অন ক্যামেরা কাজ দেখাতে গেলে অনেকটা সময় লস হয়। আর বুঝতেই পারছেন এইরকম এখন মেঘলা ওয়েদার চলছে, আবার এত গরমের ভেতরে কাজ শেয়ার করতেই পারছি না। তো চেষ্টা করব আপনাদের সঙ্গে সমস্ত কাজগুলো শেয়ার করার। তো ডেলি ভ্লগ মানে তো আমি ডেলি আমার লাইফে যা করি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করার কথা, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো হয়তো কাজগুলো কমপ্লিট করি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় যে আমি এটা করলাম ওটা করলাম, সেটাই বলা হয়। তো চলুন এখন একটু রেস্ট করব, এইমাত্র গোসল সেরে নামাজ পড়ে উঠলাম। তো আবার আপনাদের সঙ্গে বিকালের দিকে কথা বলবো। রান্না করেছিলাম সেটা তো আপনাদেরকে বলেছি কি, তারপরে ফাইনাল লুকটা আপনাদের দেখানো হয়নি। তো খিচুড়িটা কেমন হয়েছে দেখতে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো এখন লাঞ্চের টাইমে চলে এসেছি। তো লাঞ্চে আছে আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর ডিম ভাজা, আর এই তো খিচুড়িটা, আর এখানে আম কেটে নিয়ে এসেছি। তো আজকে এটুকুই হচ্ছে লাঞ্চ মেনু। গুড মর্নিং, রাত পার করে সকাল করে ফেলেছি, আর রাত্রিবেলার ভিডিওটা শেষ করাও হয়নি, আর গতকালে কোনো ভিডিও পাননি আপনারা। তো হয়তো আমার যারা ডেলি ভ্লগ দেখেন তারা হয়তো আমার ভিডিওর অপেক্ষায় ছিলেন, কিন্তু আর ইচ্ছা করেনি, আর সেরকমভাবে শ্যুট করা ছিল না, কোনো কাজকর্মও শেয়ার করিনি, ওই জন্য আর ভালো লাগেনি ভিডিও দিতে, মানে একদমই ইচ্ছা করেনি, তো ওই জন্য আর ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, গতকালে কিছু শ্যুট করে রেখেছিলাম, আজকে সেটা পোস্ট করব। তো খুবই অল্প সময়ের ভিডিও যাবে, একদমই হয়তো 7-8 মিনিট এরকম হয়তো হবে, আমি জানি না, এখন এডিট করিনি। তো সকালে আজকে রান্নাবান্না ব্রেকফাস্ট সবটাই প্রস্তুতি নিয়ে ফেলেছি। তো যাই হোক, চলুন সেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তো ভিডিওটা এখন শেষ করতে আসলাম, তো কি বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, একটা সমস্যার ভিতরে ছিলাম। ইউটিউব থেকে আমার জন্য একটা মেল দিয়েছে, তো সেটার জন্য কিছু কাজ বাকি ছিল। তো সেই প্রসেসিংয়ের কাজটা আমার ছেলেই করছিল কালকে রাত্রিবেলাতে। তো আর ওইটা নিয়েই ব্যস্ত ছিলাম, আর ওইটা মাথার মধ্যে ঘোরপাক খাচ্ছিল যে সম্পূর্ণভাবে কাজটা করতে পারবো কিনা, ঠিকঠাকভাবে সাকসেস পাবো কিনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে সেটা কমপ্লিট করতে পেরেছি। তো এখনও একটা মেলের অপেক্ষায় আছি। তো ইউটিউবের ভিতরে কিন্তু অনেক রকমের নিয়ম থাকে, অনেক প্রসেস থাকে, সেগুলো স্টেপ বাই স্টেপ আমাদের পূরণ করতে হয়। তো যারা থাকেন, যারা ইউটিউবে আছেন তারা তো অবশ্যই জানেন, যারা হয়তো নতুন সদ্য হয়তো ইউটিউবে এসেছেন তাদের উদ্দেশ্যেই বললাম কথাটা। তো সবটাই আপনারা জানতে পারবেন, কারো না কারো মাধ্যমে, কোনো ভিডিওর মাধ্যমে সবটা আপনারা জানতে পারবেন। তো যাই হোক, আর কি বলবো, বেশি কথাই না বলে আজকে মেয়ের ফোন করার কথা আছে, দেখি কখন মেয়ে ফোন করতে পারে, কখন ফোন করে সেটাও দেখি। আগামীকালের ভিডিওতে আপনাদের জানাবো মেয়ে কেমন আছে না আছে। তো আমি আর আমার মেয়ে ছাড়া তো আর সেইভাবে আমাদের ক্যামেরাতে কেউ আসে না, আর ওই জন্য আপনাদের সঙ্গে সেইভাবে কিছু শেয়ার করতেও পারি না। তো কি বলবো, তো যাই হোক, চলুন ভিডিওটা আজকের মতো এতটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেছেন তার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। তো আজকের মতন আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.